আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এর আগের আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে Snapchat কীভাবে চ্যাট আপনারা হাইড করবেন। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে সেই হাইড করে চ্যাটকে কীভাবে ফিরে পাবেন আপনি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের Snapchat অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর Snapchat চলে যাবেন। Snapchat চলে যাওয়ার পর আপনারা আপনাদের ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে সার্চ বার আছে, এই যে কোনো দিকে এই সার্চ বার, সার্চের আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে সার্চ দিয়ে লিখবেন যে যে ব্যক্তিটিকে আপনি হাইড করেছিলেন সেই ব্যক্তিটির নাম এখানে লিখবেন। এই যে দেখেন আমি এই ব্যক্তিটিকে আমি হাইড করেছিলাম, সেই ব্যক্তিটি কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে এই যে এই ব্যক্তিটি চলে আসার পর এই ব্যক্তিটির নামের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার সাথে যতগুলো চ্যাট করেছেন সকলগুলি চ্যাট এখানে দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি সেই চ্যাটগুলোকে আবার কিন্তু কন্টিনিউ করতে পারবেন। তারপরে কিন্তু এই চ্যাটগুলোকে করার পরেও কিন্তু এই চ্যাটগুলো কিন্তু আপনাদের চ্যাট বক্সে কিন্তু শো করবে না, এটি হিডেন অবস্থায় থাকবে। এভাবে কিন্তু আপনারা হাইড করে চ্যাট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।